২০১২ সালের ১১ই ফেব্রুয়ারি, সেই রাত যা পুরো জাতির সামনে এক ভয়াবহ স্মৃতি হয়ে রয়েছে। সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহরুন রুনি তাদের ছোট্ট সন্তানের সামনে নির্মমভাবে খুন হন। বাংলাদেশের আলোচিত অমীমাংসিত এক ঘটনা সাংবাদিক sagarruni হত্যাকাণ্ড। ১২ বছর পেরিয়ে গেলেও এই ঘটনার আজও কোনো বিচার হয়নি। জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে আলোচিত সমালোচিত হলেও কেন এই ঘটনা সুস্থ সুরাহা হয়নি তা নিয়ে রয়েছে নানা রহস্য।
সাংবাদিক সাগর সরোয়ারের আসল নাম হলো গোলাম মোস্তফা সরোয়ার, তবে তিনি সাগর সরোয়ার নামেই বেশি পরিচিত। তার স্ত্রী মেহরুন রুনি। সাগর ঢাকা ভিত্তিক মাছরাঙা টেলিভিশনে একজন নিউজ এডিটর ছিলেন। কয়েকদিন আগেই তিনি জার্মানিতে ভয়েসে ফেলেতে কাজ করে দেশে ফিরেছিলেন। অন্যদিকে রুনি ঢাকা ভিত্তিক আরেক বেসরকারি টিভি এটিএন বাংলার সিনিয়র রিপোর্টার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। এই সময়কালই 2012 সালে 11 ফেব্রুয়ারি ঢাকা নিজের ফ্ল্যাটে টার্গেট কিলিংয়ের শিকার হন তারা।
তাদের হত্যাকাণ্ড নিয়ে ২০২২ সালের ফেব্রুয়ারিতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক বিশেষজ্ঞরা এক বিবৃতিতে জানান, তারা গভীরভাবে বিশ্বাস করেন বাংলাদেশের জ্বালানি খাতে দুর্নীতি নিয়ে তারা তদন্ত প্রতিবেদন করেছিলেন এবং তার প্রকাশ হওয়ার পথে ছিল। ঠিক এই জন্যই এই দম্পতিকে টার্গেট করা হতে পারে। সাগর সরোয়ারকে রিপোর্টের অনুসন্ধানে সহযোগিতা করে থাকতে পারেন রুনি, কারণ তিনিও জ্বালানি খাত নিয়ে কাজ করছিলেন।
হত্যাকাণ্ডের পর এই সাংবাদিক দম্পতি অ্যাপার্টমেন্ট থেকে মিসিং ছিল সাগর সরোয়ারের দুটি ল্যাপটপ এবং মোবাইল ফোন। তিনি সাংবাদিকতার কাজে এগুলো ব্যবহার করতেন, যেগুলো এখনও উদ্ধার করা যায়নি। আশ্চর্যজনকভাবে তাদের অ্যাপার্টমেন্ট থেকে আর কোনো কিছু হারিয়ে যায়নি। সাংবাদিকতা ছাড়া সাগর সরোয়ার পার্বত্য চট্টগ্রাম নিয়ে একটি বই লিখেছিলেন। সেই বইটি ওই ল্যাপটপে সংগৃহীত ছিল। 2013 সালে মে মাসে সাগর সরোয়ারের সাবেক সহযোগী বাংলাদেশি বংশোদ্ভূত আরাফাতুল ইসলাম এসব তথ্য দিয়ে জানান, 2011 সালে ফেব্রুয়ারিতে একটি বিষয়ের ওপরে আরও একটি বই লিখেছিলেন সাগর। অনেকের ধারণা, এমন নানা ঘটনার কারণে এই দাম্পত্য হত্যাকাণ্ডের শিকার হতে পারে।
হাই প্রোফাইলটা জড়িত বলেই এতদিন ঘটনা তদন্তের অগ্রগতি আসেনি। জাতিসংঘের মানবাধিকারের বিশেষজ্ঞদের প্রতিবেদন মূল্যায়নের জায়গা রাখে। কেননা আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্যান্য অনেক অন্যায় অনিয়মের মতোই sagarruni হত্যা বেরিয়ে আসছে নানা লোমহর্ষক সকল তথ্য। তথ্য বলছে মেহেরুন রুনি সামিট গ্রুপের স্বার্থ বিনষ্ট হবে এমন একটি জ্বালানি বিষয়ক এক্সক্লুসিভ রিপোর্ট তৈরি করেছেন, কিন্তু এটিএন বাংলায় প্রচারের আগেই তা আটকিয়ে দেওয়া হয়।
যা নিয়ে ভিতরে বাইরে শুরু হয় তোলপাড়।
এমন পরিস্থিতিতে রুনি প্রতিবেদনটি প্রকাশের জন্য মাছরাঙা টেলিভিশন কর্মরত তার স্বামী সাগর সারোয়ারের হাতে তুলে দিলে ওই দিন রাতে এটিএনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিছু গুন্ডা পাঠায় সাগর-রুনির ফ্ল্যাটে। যে কোনো মূল্যে সাগরের ল্যাপটপ উদ্ধার করা মিশনে সম্পন্ন করতে চুক্তিবদ্ধ হন। পরিকল্পনা অনুসারে তাদের ল্যাপটপ বাজেয়াপ্ত করতে সমর্থ হলেও নৃশংসভাবে প্রাণ হারায় সাগর-রুনি দুজনই।
পরদিন এটিএন বাংলা চেয়ারম্যান মাহফুজুর রহমানের ভাই মাকসুদুর রহমান রঞ্জুকে সন্দেহজনকভাবে গ্রেপ্তার করা হলেও মাহফুজুর রহমান প্রভাব খাটিয়ে তার ভাইকে ছাড়িয়ে আনেন। তার একদিন পরেই তিনি দেশ ছেড়ে পালিয়ে যান। এই দম্পতির হত্যাকাণ্ড নিয়ে পুলিশের বক্তব্য, সাগরকে বেঁধে ফেলা হয়েছিল, তারপর তাকে ও রুনিকে বহুবার ছুরিকাঘাত করা হয়েছে। পরদিন সকালে তাদের ৫ বছর বয়সের ছেলে পিতামাতার মৃতদেহ দেখতে পায়। এতে সে গভীরভাবে মানসিক আঘাত পায়।
এই ঘটনায় রুনি ভাই নওশের আলী রোমান বাদী হয়ে শেরেবাংলা নগর থানায় মামলা করেন। এবছরে গত ১১ ফেব্রুয়ারি ছিল sagarruni হত্যাকাণ্ডে ১২ বছর পূর্তি। দীর্ঘ এই সময়ও এই হত্যাকাণ্ডে দায়েরকৃত মামলা তদন্তে প্রতিবেদন জমা দিতে পারেনি আইনশৃঙ্খলা বেসরকারি বাহিনী। ৫ বছর আগে আদালতে জমা দেয়া অগ্রগতি প্রতিবেদন বলেছিল, ঘটনাস্থলে দুজন অজ্ঞাত ব্যক্তির ডিএনএ নমুনা পাওয়া যায়। তবে এখন পর্যন্ত সেই দুজনকে খুঁজে বের করা সম্ভব হয়নি।
sagarruni সাংবাদিকতার দুই সাহসী মুখ, যাদের নির্মম মৃত্যু আজও আমাদের বিবেককে নাড়া দেয়। এত বছর পেরিয়ে গেলেও এই হত্যা মামলার বিচার না হওয়া শুধু তাদের পরিবারের জন্য নয়, আমাদের সমাজের জন্য চরম ব্যর্থতা।
আপনারা কি মনে করেন, আদৌ কি এই হত্যা বিচার হবে, নাকি আমরা এভাবেই সত্য জানতে না পেরেই একে একে ভুলে যাব এই দুই সাহসী কন্ধকে? আপনাদের মতামত জানাতে ভুলবেন না কমেন্টে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও গুরুত্বপূর্ণ ও অনুসন্ধানী কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।
সত্যকে জানুন, ছড়িয়ে দিন।